হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন সবাই সবার পরিবার পরিজনকে নিয়ে। আই হোক, আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। প্রতিদিনের মতো ডেলি লাইফের আমার ভালো লাগাগুলো আপনাদের মাঝে শেয়ার করার জন্য আবারও হাজির হলাম নতুন দিনের নতুন আর একটি ভিডিও নিয়ে। এই যে বন্ধুরা, সকালবেলা আমি যেহেতু হাউস ওয়াইফ, সকালবেলা রান্নাঘর থেকে শুরু করি আর কি, আর কি করব বলেন। একজন গৃহিণীর তো রান্নাঘর সকাল হলেই রান্নাঘর দিয়েই দিন শুরু হয়। তো যাই হোক, রান্নাঘরে এসেছি সাড়ে সাতটা বাজে। তো সাড়ে সাতটা বাজে, মেয়ের স্কুল আছে, মেয়েকে আর কি স্কুলে পাঠাতে হবে। বড় মেয়ের আর কি উদ্ভাসে মেডিকেলে প্রস্তুতি ব্যাচ করতেছে আর কি, প্রি মেডিকেল করতেছে, সরি। হ্যাঁ, বড় মেয়ে উদ্ভাসে প্রি মেডিকেল করতেছে, ওর প্রতিদিনে আর কি পরীক্ষাগুলো হচ্ছে। আর ছোটো মেয়ের আর কি স্কুল আছে, সেজন্য আর কি সকালে সাড়ে সাতটার দিকে চলে আসলাম রান্নাঘরে, মেয়েদের জন্য রুটি বানাবো। তো ইলমা তো রুটি পছন্দ করে না, পরোটা খায়, ইমানি রুটি পছন্দ করে। তো আজকে না সকালে তরকারিও ছিল না, অফ ক্যামেরাতে কিন্তু আমি ইলমাকে একটা ডিম অমলেট করে দিয়েছি। ইলমা সেটা দিয়ে নাস্তা খেয়ে নিল, আর ইমানি আর আমি চা খাবো। ইমানি আবার বলছে যে ডিম অমলেট খাবে না। তো যাই হোক বন্ধুরা, চা দিয়ে এখন সকালবেলা আর কি পরোটাটা খাবো। আর গতকালকের আর কি ধুন্দল দিয়ে মাছের মাছ রান্না করেছিলাম, সেই মাছ একটুখানি ফ্রিজে রয়েছে। মেয়েরা বলছে ওটা দিয়ে পরোটা খাবে না, ওটা দিয়ে পরোটা আবার ভালো লাগে নাকি, মাছের তরকারি দিয়ে নাকি পরোটা ভালো লাগে না খেতে, রুটি বা পরোটা। তো সেটা আর ফ্রিজ থেকে বের করে নিলাম না, চা দিয়ে আর কি করার, পরোটাটা সকালে নাস্তা খেয়ে নিলাম। তারপরে অফ ক্যামেরাতে মেয়েকে স্কুলে দিয়ে আসছে। আর ভিডিওটা মানে পুরা আমি নিয়েছিলাম ক্যামেরাবন্দি করে মোবাইলে, আমার ইদানিং না এডিটে না সমস্যা হচ্ছে বন্ধুরা, নতুন সেট, তারপরও কেন যে সমস্যা আছে আমি বুঝতেছি না। মানে এডিটে মানে ভিডিও করি ঠিকই, ভিডিও চেক করি সব ঠিক হয়, যখন এডিট করি না তারপরে না ভিডিওগুলো আটকে আটকে থাকে, বুঝি না। সেজন্য ভিডিওগুলো আমি কেটে কেটে আর কি, যেগুলো আর কি এডিটে আটকে আটকে আসছিলো সেগুলো কেটে কেটে আর কি। আজকের ভিডিও আমার নয় মিনিট ছয় সেকেন্ড হয়েছে, ভিডিও ছিল আজকের আমার প্রায় বিশ মিনিটের ভিডিও। তো এই যে এডিট করার পর ঠিক ছিল, যখন এডিট করে ভিডিওগুলো আমি ভয়েস ওভার করব তখন দেখা যাচ্ছিলো যে ভিডিওগুলো আটকে আটকে আসতেছিলো। আবার নতুন করে কেটে কেটে ভিডিওগুলো আর কি আমি নিলাম, নিয়ে নয় মিনিট ছয় সেকেন্ডের ভিডিও। বন্ধুরা প্লিজ নয় মিনিট ছয় সেকেন্ডের ভিডিও, নয় মিনিটের ভিডিও, প্লিজ ভিডিওটা কিন্তু কে মানে কেটে কেটে দেখবেন না, টেনে টেনে দেখবেন না। অনেক কষ্ট করে এক হাত দিয়ে ক্যামেরা ধরে আমার ডেলি লাইফের ভিডিওগুলো, ভালো লাগাগুলো আপনাদের সাথে আমি কিভাবে চলি, খাই, পড়ি সেটাই শেয়ার করি। তো আপনারা প্লিজ ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন, যখন সময় পাবেন তখন দেখবেন, সময় না পেলে সময়ের অভাবে ভিডিওটা টেনে টেনে দেখবেন না, তাহলে কি হয় ভিডিও নষ্ট হয়ে যায়। আপনারা যেমন কষ্ট করে ভিডিও বানান, আমিও তেমনিই কষ্ট করে কিন্তু ভিডিও বানাই। একটা ভিডিও বানার পিছে অনেক কষ্ট। এই যে যেমন কাজ করতেছি, ভিডিও বানাচ্ছি, কাজ করে করে ভিডিও বানা কিন্তু অনেক কষ্ট, কারণ এজন্যই কষ্ট, একটা রান্না করতে গেলে কিন্তু শর্টকাট হয়, আর যখন একটা ভিডিও আকারে করতে যাওয়া হয় তখন কিন্তু অনেকটাই সময় যায়। তো যাই হোক বন্ধুরা, এখানে কিন্তু আমি এগারোটার দিকে তারপরে কিন্তু আমি অফ ক্যামেরাতে অন্য অন্য সংসারের কাজ করে নিয়েছি। ওই যে বললাম ভিডিও কিছুটা আমার নষ্ট হয়ে গেছে, যার ফলে আপনাদের এ টু জেড দেখাতে পারলাম না। তারপরে লেবু পানি খেলাম এগারোটা, প্রতিদিনই তো এগারোটা সাড়ে এগারোটার মধ্যে লেবু পানি খেয়ে রান্নাঘরে দুপুরের জন্য রান্না বসাই, তার কোনো ব্যতিক্রম আজকেও না। লেবু পানি বানিয়ে দুই মামে খেয়ে নিলাম, ইমানি আমি। তারপরে এই যে এখানে আমি গতকালকে যে আমি ধুন্দল গ্রামের বাড়ি থেকে নিয়ে এসেছিলাম, ধুন্দল কিন্তু আমি মাছ দিয়ে রান্না করেছিলাম, খড়কি মাছ দিয়ে। তো ধুন্দলের খোসাটা কিন্তু আমি রেখে দিয়েছিলাম ফ্রিজে, সময়ের অভাবে ভর্তা বানাতে গতকালকে পারছিলাম না, তো সেটাই আজকে ধুন্দলের খোসাটা ভর্তা বানাবো। তা ধুন্দলের খোসাটা ভর্তা বানানোর জন্য কিন্তু প্রথমে আমি ধুন্দলটা খোসাগুলো ধুয়ে ছোটো করে কেটে নিয়েছি। নিয়ে চুলার মধ্যে কড়াইতে আমি ধুন্দলের খোসাটা দিছি, এক কাপ পরিমাণ পানি দিয়েছি, এক চিমটি হলুদ দিয়েছি আর একটু সামান্য একটু লবণ দিয়েছি সিদ্ধ হওয়ার জন্য। দিয়ে সিদ্ধ করে নিয়ে সরিষার তেল আমি দুই চা চামচের মতো দিয়েছি, মানে যে পরিমাণ তেলটা আমরা ভর্তাতে দিতাম সেই তেলটা আমি দিয়েছি। রসুন দিয়েছি আস্ত কয়েকটা রসুনের কোয়া, আর পেঁয়াজ দিয়েছি দুইটা দেশি পেঁয়াজ। দিয়ে আমি ভালো করে ধুন্দলটা সরিষার তেল দিয়ে ভেজে নিয়ে ধুন্দলের খোসাটা সরি ধুন্দলের খোসাটা ভেজে নিয়ে আমি মাটির বাটনাতে কত সুন্দর করে শুকনো মরিচটা কিন্তু তেলের মধ্যে ভেজে নিয়ে ভর্তাটা বানালাম, সেটা তো দেখছেন। কোনো ব্লেন্ডার বা শিলপাটা ছাড়াই ধুন্দুলের খোসাটা কিভাবে ভর্তা বানালাম। আর ভর্তাটা কিন্তু খেয়ে তারপরে তো আমি ভিডিওটা ভয়েস ওভার করতেছি, অসম্ভব মজা হয়েছিল ধুন্দুলের খোসার ভর্তা। তো যাই হোক বন্ধুরা, আর ভর্তা ছানাগুলো তো এমনিতেই মুখরোচক খাবার, না খাওয়ার ভাত ভর্তা ছানা দিয়ে কিন্তু নিমেষে এক প্লেট খাওয়া যায়। তো ধুন্দুলের খোসার ভর্তাটা বানিয়ে নিলাম আগে, তারপরে কিন্তু আমি চাল কুমড়াটা ওই যে বললাম এ টু জেড ভিডিও আর কি নষ্ট হওয়াতে আর কি বোঝাতে পারলাম না। কাচকি মাছের শুটকি ছিল, ছোট ছোট কাচকি মাছের শুটকি ছিল, সেটা কিন্তু আমি গরম পানি দিয়ে ধুয়ে তারপরে চাল কুমড়া বাড়ি থেকে যে নিয়ে আসছিলাম সেই চাল কুমড়া দিয়ে ভাজি করব। চাল কুমড়াটা কিন্তু আমি এখানে কিন্তু ধুয়ে তারপরে কেটে নিয়েছি, আর কেটে নিয়েছে তারপরে কিন্তু ধুয়ে কেটে নিয়ে আবার আমি যখন চিকন চিকন করে কেটে আবার হাত দিয়ে ভালো করে কষলায় আমি চাল কুমড়োর গায়ের যে কাঁচা পানিটা থাকে সেটা হাত দিয়ে চিপড়ায় চিপড়ায় ফেলাই দিয়েছি। ওই যে বললাম ভিডিওটা এ টু জেড দেখাতে পারলাম না, ভিডিওটা নষ্ট হয়ে গিয়েছিল সেই জন্য আর কি। তারপরে কিন্তু আমি কীভাবে চাল কুমড়ার ভাজিটা করলাম সেটা তো দেখতেই পেয়েছেন। শুটকি পেঁয়াজ রসুনে আমি তেলের মধ্যে প্রথমে ভেজে নিলাম, হলুদ মরিচ দিয়ে হলুদ মরিচ লবণ দিয়ে আমি তারপরে শুটকিটা ভালো করে আবারও তেলে ভেজে নিয়ে চাল কুমড়াটা দিয়ে ভাজিটা করে নিলাম। দেখেন আর আমার চাল কুমড়ার ভাজিটা কত সুন্দর ঝরঝরে হয়েছে। অনেকে দেখি চাল কুমড়ার ভাজি করে ল্যাটকা ল্যাটকা হয়, আর আমার চাল কুমড়ার ভাজিটা অনেক ঝরঝরা হয়েছে। শুট কাচকি মাছের শুটকি দিয়ে চাল কুমড়ার ভাজি আর ধুন্দুলের খোসার ভর্তা দিয়ে এখন বাজে দুপুর আড়াইটা, দুপুরের খাবার খাচ্ছি বিসমিল্লা করে বন্ধুরা।
আর ধুন্দুলের খোসার ভর্তাটা এতটাই মজা হয়েছে, তার মধ্যে আবার বাড়ির গাছের চাল কুমড়া কাচকি মাছের শুটকি দিয়ে ভাজি করেছি, মানে দুইটা তরকারি অসম্ভব হয়েছে। কোনটা থেকে কোনটার প্রশংসা করব, নিজে খাচ্ছি, নিজে রান্না করছি, নিজের রান্না নিজেই প্রশংসা করছি, সেটা না বন্ধুরা, আসলে অসম্ভব মজা হয়েছিল। আর দেখেন চাল কুমড়ার ভাজিটা কত সুন্দর ঝরঝরা হয়েছে। আমি তো এমনিতেও তরকারিতে তেল মশলাটা কমই খাই। তারপরে এই যে দেখেন কাচকি মাছের শুটকি দিয়ে আমি চাল কুমড়ার ভাজি করেছি আর ধুন্দুলের খোসার ভর্তা, তো সেটা দিয়ে দুপুরের খাবার খাচ্ছি। দুই মেয়ে অলরেডি খেয়ে নিয়েছে, ইমানির তো জ্বর, ও খেয়ে ওকে মেডিসিন দিয়েছে, ও খেয়ে আর কি শুয়ে আছে। আর আমি ইলমা স্কুলে আমি একা একা খাচ্ছিলাম বন্ধুরা। অনেক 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 মজা হয়েছিল কাচকি মাছের শুটকি দিয়ে চাল কুমড়োর ভাজি আর ধুন্দুলের খোসা। আজকে খুব তৃপ্তি করে মজা করে ভাত খেয়েছি আমি। তারপরে আর কি এই যে দুপুরের খাবার খেয়ে এখন বাজে মানে সন্ধ্যা ছয়টা, মানে ঝালমুড়ি মাখাবো। ইমানি জ্বর তো বলছিল একটু ঝাল ঝাল কিছু খেতে চাচ্ছে, তো চানাচুর ছিল, চানাচুর দেখি যে ড্যাম হয়ে গেছে, কোনোভাবে কৌটার মধ্যে বাতাস ঢুকে ড্যাম হয়েছে চানাচুরটা। সেজন্য কী করলাম যে চানাচুরটা আমি ফ্রাই প্যানে দিয়ে একটু ভেজে নিলাম হালকা করে আর কি, যে হালকা জাল দিয়ে ভেজে নিলাম। চানাচুরটা এখন অনেকটা মশমশা হয়ে গেল। আমার যখন মুড়ি বা চানাচুর ড্যাম হয়ে যায় তখন কিন্তু আমি ফ্রাই প্যানে সেটা কিন্তু ভেজে নেই। দেখা যায় যে ভেজে নিলে না ড্যামটাও থাকে না, মশমশে হয়, খেতেও কিন্তু খুবই ভালো লাগে। দেখেন চানাচুরটা কিন্তু আমি ভেজে নিলাম আর কি, খালি ফ্রাই প্যানে আর কি চানাচুরটা একটু টেলিয়ে নিয়েছি, তাতে দেখা গেল কি মশমশা হলো। আর কাঁচামরিচ শেষ হয়ে গেছে ফ্রিজে, ফ্রোজেন করা কাঁচামরিচ দেওয়া ঝালমুড়ি ভালো লাগবে না, সেজন্য আমি একটা শুকনো মরিচ টেলে ভেজে নিয়েছি। নিয়ে পেঁয়াজ কুচি, আদা কুচি, শুকনা মরিচ আর সরিষার তেল দিয়ে ভালো করে চানাচুরটা মেখে নিচ্ছি। দেখেন চানাচুরটা এতটাই মশমশা হয়েছিল, ড্যাম হয়ে যায় চানাচুরটা, কিন্তু যখন আমি ভেজে নিলাম অনেক মচমচা হয়েছে। তারপরে এখন মুড়ি মাখাচ্ছি সেই চানাচুর দিয়ে। মুড়িটা মাখায় সন্ধ্যাবেলা আর কি নাস্তা খাবো বন্ধুরা, আর মেয়েদের একটু কফি দিয়ে দুধ বানাই দিব। তো সন্ধ্যাবেলা ঝালমুড়ি খেতে খেতে আপনাদের মাঝ থেকে বিদায় নিব বন্ধুরা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি বন্ধুরা। আমার নেক্সট ভিডিও দেখার সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি বন্ধুরা। ততক্ষণ সবার সুস্বাস্থ্য কামনা রেখে আজকের ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।